আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে ভাইরাল মরিয়ম বোরকা নিয়ে আর আজকের ভিডিওতে থাকছে মরিয়ম বোরকার ভার্সন টু যেটা হচ্ছে গোল্ডেন স্টোনের ওয়ার্ক করা আমরা সলিডটার মতো এটাও কিন্তু অরিজিনাল দুবাইজিরি ফেব্রিক তৈরি করেছি এবং রেখেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘের গ্রাউন্ড দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে রয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন কতটা বড় ঘের এই গ্রাউন্ড আমরা আমাদের লোকেশন থেকে ডাইরেক্ট লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি তো আমাদের আউটলেটে এসে আপনারা আমি এই প্রোডাক্ট সম্পর্কে যা যা বলবো বা যা যা দেখিয়ে দিব সব কিছু নিজেরা দেখে শুনে রিসিভ করতে পারবেন বা পারচেস করতে পারবেন তো শুরুতে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটার একটি মাত্র সুইং থাকবে যেটার ঘেরের একটি পোর্শন থেকে শুরু হবে শেষ হবে ঘেরের অপর পশনে মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না আমি আরো ক্লিয়ার করে আপনাদের বিষয়টা বোঝাচ্ছি দেখতে পাচ্ছেন এটার ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের জায়গায় এবং ফ্রন্ট প্যানেলটা আমার হাতে এখানে কোনো প্রকার সুইং থাকবে না শুধু একটি সুইং ছাড়া তো টোটালটাই হচ্ছে ফ্রি সাইজের বডি আপনি যত হেলদি হন যত আনহেলদি যে কেউ ইজিলি এটাকে কেউ ওয়ার করতে পারবেন প্রোডাক্ট অটোমেটিক আপনার বডি শেপ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবে এখানে স্টোন ওয়ার্ক রেখেছি আমরা ফ্রন্ট সাইডে স্লিপস স্টোনার করা থাকবে একটি সুইং এর মাধ্যমে স্লিপটা সুইং করা আমি আরো ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি অনেকেই হচ্ছে কোশ্চেন করে থাকেন যে ভাই এত বড় ঘের এটা কিভাবে আমরা ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি দেখতে দেখতে পাচ্ছেন পাচ্ছেন ঘেরের প্রোডাক্ট আমার হাতে রয়েছে এখানে গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা বড় ঘেরের একটি সুইং সুইংয়ে তৈরি করা এখানে দেখতে পাচ্ছেন স্লিপসে অ্যাটাচ করা স্লিপসও পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক এবং দুইটা বাটন তো যেটা বলছিলাম অনেক বড় ঘের হওয়াতে কিন্তু এখানে একটু ড্রপ শোল্ডার হবে এবং এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে এই ফেব্রিক্স গুলো হচ্ছে মূলত এই দেখতে পাচ্ছেন এই স্লিপস এই পাশে যে বাড়তি ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স গুলো কিন্তু এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিতে আপনার রাফেলটা পেয়ে যাবেন দুবার চেড়ি ফেব্রিক্স তৈরি করা এটার সাইজ আমরা রেখেছি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আনুষাঙ্গিক পার্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্স এ তৈরি করা হবে এটার আনুষাঙ্গিক পার্ট থাকবে হচ্ছে স্কোয়ার শেপের একটি নেকআপ দেখতে পাচ্ছেন বক্স আকারের এই নেক এটা দিয়ে শুধুমাত্র আপনারা চোখটা ওপেন রাখতে পারবেন এটা কিন্তু পর্দাও করতে পারবেন আপনারা ইজিলি আর এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমে এটাকে তৈরি করা একটি স্টোন ওয়ার্কের অরুণা হিসাব পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি অরুণা হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন একটি পাশে হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো অরুনা হিসাবে ওয়ার্ক করা থাকবে এবং অরুণা হিসাবটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এই হেসাব এবং স্কোয়ার শেপের নেক আপ এবং আমার পেছনে থাকে এই গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন টা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার চারশো টাকায় চব্বিশশো টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্ট যেভাবে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি বা যা যা বলেছি ফেব্রিক সম্পর্কে এটা আপনারা নিজেরা যাচাই করে আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টটা পার্চেস করবেন আমি আবারও লোকেশনটা দিচ্ছি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট প্রোডাক্টটা পেয়েছেন তিনটা সাইজে আপনারা ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটা অনলাইন অর্ডার করে দেখে শুনে নিতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে টেপের আরও বেশ কয়েকটা মরিয়াম বোরকার ভার্সন নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম